আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা এমন একটি ফোন নিয়ে কথা বলতে এসেছি যা বাজারে আসার আগেই আলোচনার ঝড় তুলেছে। নাম Tecno Spark forty Pro, দাম প্রায় বিশ হাজার টাকা। কিন্তু এই ফোনের স্পেসিফিকেশন লিস্ট দেখলে আপনি কিছুটা কনফিউজ হতে বাধ্য। একদিকে যেমন আছে চোখ ধাঁধানো ফ্ল্যাগশিপ লেভেলের ডিসপ্লে এবং বিশাল ব্যাটারি, অন্যদিকে আছে এমন কিছু দুর্বলতা যা আপনাকে ভাবাতে বাধ্য করবে। এই দুর্বলতা সম্পর্কে ইউটিউবাররা এখনো কথা বলেনি, যা আজকের ভিডিওতে আমি বলতে চাচ্ছি। তো এই ফোনটি কি আসলে আপনার জন্য? বিশ হাজার টাকা দিয়ে এই ফোন কেনা কি ঠিক হবে? চলুন আজ একদম বিস্তারিতভাবে প্রতিটা বিষয় চুলচেরা বিশ্লেষণ করে জেনে নেওয়া যাক। ভিডিওটি একটি লং হবে, যার ফলে অনেকে হয়তো বা কাট করে দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন না এটি আপনার জন্য উপযুক্ত কিনা। প্রথমে কথা বলি ডিজাইন নিয়ে। সত্যি বলতে এই দামে টেকনো অসাধারণ একটি কাজ করেছে। ফোনটি হাতে নিলে একটি প্রিমিয়াম ফিল পাবেন, মাত্র সিক্স পয়েন্ট সেভেন মিলিমিটার পাতলা, যা এই বড় ব্যাটারি ফোন হিসেবে অবিশ্বাস্য। আর বিল্ড কোয়ালিটিতেও চমক আছে। এটাতে রয়েছে আইপি সিক্সটি ফোর এর রেটিং, মানে হালকা ধুলাবালি বা পানির ছিটা থেকে ফোনটি সুরক্ষিত থাকবে। শুধু তাই নয়, কোম্পানি বলেছে এটি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উঁচু থেকে পড়লেও ভাঙবে না। বাজেট ফোনে এমন বিল্ড কোয়ালিটি সত্যিই প্রশংসাযোগ্য। ডিজাইনের দিক থেকে ফোনটি দশের মধ্যে আট পাওয়ার মতো। এই ফোনের সবচেয়ে বড় শক্তির জায়গা হলো এর ডিসপ্লে। আমি বলবো এই বাজেটে এমন ডিসপ্লে দেওয়াটা প্রায় অসম্ভব একটি কাজ, যা টেকনো করে দেখিয়েছে। এটি একটি সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, মানে রঙগুলো হবে একদম জীবন্ত আর কালো রং হবে সত্যিকারের কালো। এতে আছে হান্ড্রেড ফোর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট, মানে স্ক্রলিং, গেমিং এবং যে কোনো কিছুতে আপনি পাবেন মাখনের মতো স্মুথ একটা অনুভূতি। এ দামে হান্ড্রেড ফোর্টি ফোর হার্টজ পাওয়াটা বিশাল ব্যাপার। এর রেজুলেশন হলো বারোশো বিশ ইন্টু সাতাশশো বারো পিক্সেল, যা ফুল এইচডি থেকেও শার্প। লেখা বা ভিডিও সব কিছুই দেখবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর ব্রাইটনেস পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেস, মানে ভর দুপুরে সরাসরি সূর্যের নিচেও আপনি স্ক্রিন দেখতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। সত্যি বলতে এই ডিসপ্লে সেগমেন্ট কোনো খারাপ দিক খুঁজে পাওয়া যায়নি। এটি নিঃসন্দেহে এ ফোনের সেরা ফিচার। যারা মূলত ভিডিও দেখেন বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তাদের জন্য এই ডিসপ্লেটি একটা ট্রিট। এতক্ষণ তো অনেক প্রশংসা শুনলেন, এবার আসি সেই জায়গায় যেখানে ফোনটি সবচেয়ে বড় ধাক্কাটা খায়, এর পারফরমেন্স। এই ফোনে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G one hundred ultimate chipset. নামটা শুনতে অনেক আকর্ষণীয় লাগলেও এটি মূলত একটি ফোর জি চিপসেট এবং এর পারফরমেন্স বাজেট লেভেলের। সহজ ভাষায় বললে ব্যাপারটা এমন যে আপনি একটি ফর্মুলা ওয়ান গাড়ির বডিতে একটি সাধারণ মোটর বাইকের ইঞ্জিন লাগিয়ে দিয়েছেন।
গাড়ির বডি দেখতে চমৎকার, কিন্তু ইঞ্জিন তাকে টানার ক্ষমতা রাখে না। প্রসেসরের কারণে সাধারণত আপনি ফেসবুকিং, ইউটিউব বা মেসেজিং হয়তো স্মুথলি চলবে, কারণ আট জিবি র্যাম এখানে সাহায্য করবে। কিন্তু গেমিংয়ের ক্ষেত্রে আপনি হাই গ্রাফিক্সে কোনো গেম যেমন Call of Duty, Genshin Impact খেলতে যাবেন, তখনই আসল সমস্যাটা বুঝবেন। ফোনের hundred forty four hertz display থাকা সত্ত্বেও এই চিপসেট হাই ফ্রেম রেটে গেম চালাতে পারবে না, ফলে ডিসপ্লের আসল মজাটাই মাটি হয়ে যাবে। এটি একটি ফোর জি ফোন। দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালে এসে বা পঁচিশ সালে এসে বিশ হাজার টাকা দিয়ে একটি ফোর জি ফোন কেনা মানে ভবিষ্যতের জন্য প্রস্তুত না থাকা। যেখানে দেশে পাবজি চালু হয়ে যাচ্ছে, সেখানে পাবজি না থাকাটা একটি বিশাল দুর্বলতা। তো পারফরমেন্সের দিক থেকে এই ফোনটি হতাশাজনক। যারা গেমার বা হেভি ইউজার তাদের এই ফোন এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। আচ্ছা, যাই হোক, ফোনের পিছনে একটি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, কিন্তু স্পেসিফিকেশন শিটে দেখলে বোঝা যায় ক্যামেরা সেকশনটি খুবই দুর্বল। মূল পঞ্চাশ মেগাপিক্সেলের সেন্সরটি হয়তো দিনের আলোতে চলার মতো ছবি তুলতে পারবে, কিন্তু ছবির ডিটেলস এবং কালার খুব একটা ভালো হওয়ার সম্ভাবনা কম। সাথে একটি অক্সিলারি লেন্স বা সাহায্যকারী লেন্সের কথা বলা হয়েছে, যা সাধারণত দুই মেগাপিক্সেলের ম্যাক্রো বা ডেপথ সেন্সর হয়ে থাকে এবং বাস্তবে কোনো কাজেই আসে না। ভিডিও রেকর্ডিংয়েও কোনো ফোর কে অপশান নেই, যা এই যুগে একটা মাইনাস পয়েন্ট। সেলফি ক্যামেরাও তেরো মেগাপিক্সেলের, যা দিয়ে সাধারণ মানের ছবি ও ভিডিও আশা করা যায়। আপনি যদি ভালো ক্যামেরা দেখে ফোন কিনতে চান তাহলে এই ফোন আপনার জন্য একদমই নয়। এই বাজেটে এর থেকে অনেক ভালো ক্যামেরা ফোন বাজারে পাওয়া যায়। চলুন এবার কিছু ভালো দিক নিয়ে কথা বলি। এই ফোনের ব্যাটারি সেকশনটি দারুণ, পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি আছে, যা দিয়ে আপনি অনায়াসে একদিন পুরো পার করে দিতে পারবেন। পঁয়তাল্লিশ ওয়াটের পাঁচ চার্জার পেয়ে যাবেন, যা দিয়ে দ্রুতই ফোনটি চার্জ করে ফেলতে পারবেন। এমনকি stereo speaker, three point five M M jack এবং ইনফ্রারেড পোর্ট রয়েছে ফোনটিতে। এই ছোট ছোট ফিচারগুলো ফোনটির ব্যবহারিক অভিজ্ঞতাকে কিছুটা হলেও ভালো করবে। সো ফোনটি আসলে কাদের জন্য? যদি আপনি মূল লক্ষ্য হয় শুধুমাত্র মিডিয়া কনজিউম, যেমন ইউটিউব, নেটফ্লিক্স দেখা, তাহলে ফোনটি নিতে পারেন। আপনি যদি এমন একটি ফোন চান যার ডিসপ্লে হবে সেরা, দেখতে সুন্দর, ব্যাটারি চলবে লম্বা সময়, তাহলে এই ফোনটি আপনার জন্য। আর আপনি যদি ভারী গেম না খেলেন বা ক্যামেরা আপনার কাছে গুরুত্বপূর্ণ নয়, তাহলে ফোনটি দেখতে পারেন। আর ফাইভ জি নেটওয়ার্ক তো ফোনটিতে পাওয়া যাচ্ছেই না, তাহলে যদি দরকার না হয় তাহলেও আপনি ফোনটি দেখতে পারেন। আর কারা ফোনটি এড়িয়ে চলবেন? যারা গেমার আছেন তারা অবশ্যই ফোনটিকে এড়িয়ে চলবেন। ভালো ক্যামেরা যদি চান তাহলে এখানে ভালো ক্যামেরা আশা করা যাচ্ছে না।
এই জন্য এই ফোনটি অ্যাভয়েড করতে পারেন। এবং আপনি যদি একজন পাওয়ার ইউজার হন এবং ফোনের মাল্টিটাস্কিং বা বাড়িয়ে ব্যবহার করেন, তাহলে এই ফোনটি আপনার জন্য নয়। সো অবশেষে Tecno Spark forty Pro একটি ভারসাম্যহীন ফোন। কোম্পানি একটি অসাধারণ ডিসপ্লে, ব্যাটারি দিয়ে গ্রাহকদের আকৃষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু পারফরম্যান্স, ক্যামেরার মতো গুরুত্বপূর্ণ জায়গায় বিশাল ছাড় দিয়েছে। বিশ হাজার টাকায় ফাইভ জি ছাড়া এবং এমন দুর্বল প্রসেসর একটি ফোন কেনাটা আমার মতে খুব একটি বুদ্ধিমানের কাজ হবে না। আশা করি এই রিভিউটি আপনাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।